শুভ সকাল আমার সকল বন্ধুদের জন্য। মুর্শিদাবাদ জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মিতালি Village Life-এ তোমাদেরকে জানাই আমার অনেক অনেক ভালোবাসা ও অনেক অনেক অভিনন্দন। ছোট অথবা বড় প্রত্যেককে জানাই আমার বুক ভরা ভালোবাসা। এই বলে আজকে ব্লগটা আমি শুরু করছি। তো প্রথমেই দেখতে পাচ্ছ আমি প্রথমে যে কাজটা করি, বেশিরভাগই আমি প্রথমে বিছানা তুলি, মশারিগুলো ঝেড়ে আবার গোছ করে রাখি। আর এই মশারিটা জানো তো সেরকম মানে টাঙানোর যে সিস্টেম থাকে সেটা করা নেই, তোমার অনেকটা দূরে দূরে আছে, তাই মশারিটা সেরকমভাবে টাঙিয়ে রাখা হবে না, তো এক কোণায় গুছিয়ে রেখে দিলাম। তারপরে বিছানার চাদরটা ঝেড়ে ঝাড় দিয়ে দিলাম। তারপরে এই যে ঝাড়ু হাতে নিয়ে এবার জানালাগুলো একটু ঝেড়ে দিচ্ছি। জানালাতে জানো তো সেরকম কোনো নোংরা থাকে না, কিন্তু ওই যে মানে কিসের ওটা পায়খানা করে, প্রত্যেক দিন পায়খানা করে, তো সেই পায়খানাটা ঝাঁট দিয়ে ফেলে দিই আর মুছেও নিতে হয়, কারণ লেগে থাকে। তারপরে চলে আসলাম আমি গোয়াল বাড়ি, যেটা হচ্ছে আমার মেন কাজ। মানে ঘরের কাজগুলো তো ঘরে পরে করা যায়, কিন্তু রোদ উঠে পড়বে আর বেলাও হয়ে যাবে, তার জন্য গোয়াল বাড়ির কাজটা মেন কাজ। তো সেখানেই চলে গেলাম কাজ করতে। তো দেখো এই যে দেখছো না আমি ছাগল তাড়াচ্ছি কেন জানো? কারণ এই যে আমি স্ট্যান্ডে ভিডিও বানাচ্ছি, তো স্ট্যান্ডের কাছে গিয়েই মানে ওরা সেই মানে চিবাচ্ছে, মানে ফেলে দেবে আর কি। কিন্তু আমার পড়েও গেছে ফোন, অনেকবার ফোন ফেটে গেছে। তো ছাগলের জন্য আমার খুব অসুবিধা হয় স্ট্যান্ডে ভিডিও করতে। তো কী করব, তাড়িয়ে তাড়িয়ে দিই আর ভিডিওটা করি।
ঝাঁটটা দিলাম, দিয়ে ঝাঁটনিগুলো ফেলে দিলাম পুকুর ধারে। ওই যে ওটা রেলিং দেওয়া আছে, ওইদিকে পুকুর ধার, মানে অনেক বড় পুকুর আছে জানো তো। তো ঝাঁটনিগুলো ফেলা ভালোই হয়, অনেকটা দূর বয়ে নিয়ে যেতে হয় না, আমার খুব সুবিধা হয়। তারপরে পালাঙার গোবরগুলো তুলে নিলাম। তারপরে চলে আসলাম হাত ধুতে। বাকি কাজগুলো করব, কিন্তু হাতটা ধুয়ে নিই। তারপরে এই বাড়ির কাজ করতে করতে ঘোষ চলে আসলো গায়ে দইতে। মানে তো আমার দুটো দাদাভাই আমাকে কমেন্ট করেছিল যে গায়ে দেওয়ার ভিডিও দিতে, তা আজকে সেই গায়ে দেওয়ার ভিডিওটা চলেই আসলো। তো আমি ভাবলাম আজকেই শ্যুট করে নিই। তো ঘোষ দাদা চলেও আসলো, তো একটু শ্যুট করে নিচ্ছি।
1.5 মাস টাকা দিতে হবে। দেয়নি। এবার যদি মিস্ত্রি লাগবে তখন নেবো।
ও, বেশি করে টাকাটা হবে।
গরু থেকে লাইন একদিন। অন্য ঘরে ফেলে নিয়ে নিত।
কেমন লাগছে গো গায়ে দেওয়ার ভিডিওটা? চ্যাকচুক চ্যাকচুক করে খুব ভালো লাগে, তাই না? তো এরকম গায়ে দেওয়ার ভিডিও দেখতে হলে যারা পছন্দ করছো কমেন্ট করবে, আমি অবশ্যই ভিডিও শ্যুট করে নেব।
গরু দেওয়ার পরে চলে আসলাম রান্নাঘরে রান্না করতে। এটাও একটা মেন কাজ, তাই না বন্ধুরা? খাওয়া দাওয়াটা হচ্ছে প্রধান কাজ। তো চলে আসলাম রান্নাঘরে। আর আজকে রান্না করব কচু আলু, আর নিয়েছি বাটা মাছ। তো মাছ আর কচু আর আলু দিয়ে হবে ঝোল, আর হবে তেঁতুলের টক, মানে টক না চাটনি হবে, কারণ আমার বাড়ির লোকজন কেউ খেতে চায় না টক জিনিসটা, মিষ্টি করলে খাবে, তো চাটনি হবে। আর কাঁকড়া নিয়েছি, কাঁকড়ার চচ্চড়ি বানাবো। তো এই হবে আজকের রান্না বান্না।
তেঁতুলটা যদি মাছ থাকতো ভালো হতো, মিষ্টি করে হবে। চুনো মাছ দিয়ে তেঁতুলেরটা খুব ভালো লাগে। অবশ্য আমার বাড়ির লোক খায় না, মানে মিষ্টি চাটনি ভালো লাগে।
রান্না বান্না করে চলে আসলাম কাপড় গোছাতে। আজকে অনেক সার্ফ হয়েছিল, তা সেগুলো এখন গুছিয়ে নিচ্ছি। অনেকগুলো হয়েছিল, অনেক 3-4টে শাড়ি সার্ফে মাখিয়েছিলাম, 3-4টে নাইটি ছেলের, অনেকগুলোই হয়েছিল। তা সেগুলো এখন ভাঁজ করে নিচ্ছি। তারপরে বিকেলে ঝাঁটপাট দেব। এখন তো দুপুরবেলা, মানে 4টে বাজছে, মানে 4টে দুপুর কি বিকাল ঠিক বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে যেন সন্ধ্যা লাগিয়ে যাচ্ছে এরকম। তো ঝাঁটপাট দেবো, তারপরে সন্ধ্যা দেব। তার আগে আমি ভিডিওটা শেষ করে দেব, কন্টিনিউ ভিডিওটা চালাবো না, এমনিতেই অনেক বড় ভিডিও।
বন্ধুরা এই দেখো, এগুলো ছেলে, এগুলো আমার, সব গোছগাছ হলো। আজকে অনেক সার্ফ করেছিলাম, আজকে অনেক খাটুনি হয়েছে, অনেক কিছু কাছাকাছি হলো, আজকে একটু সময় পাইনি। তো তোমাদের কাছে আজকে পুজো শেয়ার করিনি, ফুল তোলা শেয়ার করিনি, এগুলো মানে আমি সকালেই করেছিলাম, গায়ে জল দিয়ে সকালেই পুজো দিয়েছিলাম, তো সেগুলো শেয়ার করিনি, টুকটাক শেয়ার করেছি। তো আজকের ভিডিও তোমাদের কেমন লেগেছে বন্ধুরা? যারা আমার ভিউয়ার্স আছো তাদেরকে বলছি যে কেমন লেগেছে, ভালো না খারাপ অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা আমার চ্যানেলটিকে মানে সাবস্ক্রাইব করোনি, ভিডিও হয়তো দেখো, মানে ভিউয়ার্সদের কথা বলছি, ভিডিও হয়তো দেখো কিন্তু সাবস্ক্রাইব করোনি, তো তোমাদেরকে বলছি বন্ধুরা, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো, সাপোর্ট করো। অনেক আশা নিয়ে ইউটিউবে কাজ করছি, তোমরাই আশা ভরসা, যদি তোমরা না সাপোর্ট করো, ভালোবাসা না দাও, তাহলে কখনোই পারবো না। তো তোমাদের কাছে আমার অনুরোধ, প্লিজ তোমরা আমার ভিডিওটা দেখবে আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। এই ভিডিওতে আমি দুবার কথাটা বলে ফেললাম, তো কিছু মনে করো না, ঠিক আছে? নতুন আমি ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা এখন আমি দুপুরবেলাতে শেষ করছি, কারণ প্রত্যেকটা ভিডিও আমি দুপুরেই শেষ করি, কন্টিনিউ চালাই না। তার কারণ হচ্ছে ভিডিওটা বড় হয়ে যাবে আর রাত্রে কারেন্টের সমস্যা থাকে, তো ওই জন্য আমি কন্টিনিউ ভিডিওটা বড় করছি না, কারণ সারাদিনে অনেক কাজকর্ম থাকে, সেগুলোই শ্যুট করি আর সেগুলোতেই অনেক বড় হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, এখানে আমি ভিডিওটা শেষ করছি। তো ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সুস্থ রেখো পরিবারের সকলকে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? মানে ভিডিওটা কাটবো কিন্তু তবু এই কথাটাই বলছি, কিছু মনে করো না, ঠিক আছে? দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে, ততক্ষণে ভালো থেকো, সুস্থ থাকো।